এক প্যাকেট সিগারেট চাইস, আমার পুরো গোড়াল মিলিয়ে আছে আটটা সিগারেট, আর তোকে দেব এক প্যাকেট সিগারেট।
বাড়ি পড়লো মাথায়, বাড়ি পড়লো মাথায়। কে কে?
আব্বা, তুমি তো সিগারেট খাম না, আমি টানং।
হ্যাঁ,
এক মাস যদি কিস্তি বন্ধ হয়, আন্তর্জাতিক আদালতে তোর নামে মামলা হইবে।
এই দে সিগারেট, দে দে সিগারেট। হায় হায়, কি সিগারেটের দাম! এক প্যাকেট সিগারেটের জন্য একটা কিডনি বেচে থুয়ে আনু। আহ, ইয়ারে নাম হইল নেশা। আচ্ছা, হাত মুখটা এখানে ধুইয়া আইসম, তারপর সিগারেটটা আরামসে বসে খাইম।
পিছে দেখো, পিছে তো দেখো।
শালা, তুই মোর সিগারেট চুরি করি খাস। শালা, ওই ডাইন পাক্কার কিডনি বেচে সিগারেট এক প্যাকেট নিয়ে আনু, আর তুই সেই সিগারেট চুরি করি খাস।
আব্বা, তুমি তো সিগারেট খাম না, আমি টানং।
হ্যাঁ, খাইস না টানি? টানা কাক কয় আর খাওয়া কাক কয়, মোক চিনিস? এই দে সিগারেট, দে দে সিগারেট।
থাকিস থাকিস, দেম দেম থাকিস। শালা একটা সিগারেটের জন্য যে চসর আলু।
দৌড়াইলো দৌড়াইলো, সিগারেট নিয়ে দৌড়াইলো গো।
শালা, আজকে তো দৌড়েলু। মুই কিডনি বেচে সিগারেট নিয়ে আনু, সিগারেটের যে দাম, যদি খালি আর একদিন দেখো একটা সিগারেট আমার হারাইছে, তোর হাত পাও কাটিয়ে একবারে সব ঘুরে ঘুরে।
শালা কোন জব্দত পণ্য, কামাই রোজগারও করম না, সিগারেট খাইম কেমন করি এখন? সিগারেট না খাইলে ফির মোর হাগাও ক্লিয়ার হয় না। আহ,
কিস্তি কিস্তি কিস্তি, চকলেটের কিস্তি, বিস্কুটের কিস্তি, কিস্তি কিস্তি,
ধর বাল, কিসের চকলেট বিস্কুটের কিস্তি রে? কি এলে কি এলে শুরু করছে চকলেট বিস্কুটের কিস্তি?
বিড়িতে কিস্তি, সিগারেটে কিস্তি, কিস্তি কিস্তি কিস্তি, বিড়িতে কিস্তি, সিগারেটে কিস্তি।
দিয়ে সিগারেটও বিড়িও কিস্তি, বাপরে বাপ, কি কাম করছে রে, বিড়ি সিগারেট কিস্তিত রে।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে।
ভাই, কিস্তির সিগারেট দেন।
হ্যাঁ হ্যাঁ, কিস্তিতে বিড়ি সিগারেট দেওয়া হচ্ছে। যারা কামাই টামাই করে না, বেকার ঘুরে বেড়ায়, তাদের জন্য আমরা কিস্তিতে বিড়ি সিগারেট দেওয়ার একটা পরিকল্পনা করছি।
ভাই, মুই যদি এক প্যাকেট সিগারেট নাং, মোক দিবেন নান?
কি, তুই এক প্যাকেট সিগারেট চাইস? আমার পুরো গোড়াল মিলিয়ে আছে আটটা সিগারেট, আর তোকে দেব এক প্যাকেট সিগারেট। এই, তুই এক প্যাকেট সিগারেট দাম জানিস? শালা, এক প্যাকেট সিগারেট নিলে তোর কিডনি বিক্রি করে হওয়ার নয়, তুই কিডনি বিক্রি করে এক প্যাকেট সিগারেট পার নইস। শালা ভাগ, শালা ভাগ তুই। কিস্তি কিস্তি কিস্তি, সিগারেটের কিস্তি, বিড়িতে কিস্তি, কিস্তি কিস্তি কিস্তি।
শালা তিন দিন থাকি সিগারেটের যে দাম বাড়ছে রে, তিন দিন থাকি সিগারেট আর কিনতে পাও না। মাগো, এই দেখ কি পেট কামড়াবার নাকছে রে, তিন দিন থেকে হাঁক বেরো পাম না। আহ, দাম কোনো দোকানত যাম, কিস্তিত যদি সিগারেট টিগারেট দেয়, কিস্তিত একটা সিগারেট নিয়ে খায় হাগং।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে।
এ ভাই, এটা বলে কিস্তির উপর সিগারেট দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ দেওয়া হয় তো। এই তো কি সিগারেট নেবো ক?
হ ভাই হ, আমি ডার্বি সিগারেট নেম।
এ ভাই কয় পিস সিগারেট নেবো?
ভাই এক প্যাকেট ডার্বি সিগারেট দাও।
এক প্যাকেট সিগারেট দাম দাম জানিস কতগুলো? বাংলাদেশের এমপি মন্ত্রী ডার্বি সিগারেট কিনে বেড়া, তুই ডার্বি সিগারেট এক প্যাকেট কিনবো? এ তুই কোন জমিদার রে বেটা?
ও তাইলে আমাকে একটা দাও, একটা দাও, একটা ডার্বি দাও, একটা কিস্তির উপর একটা ডার্বি দাও।
আচ্ছা দেওয়া যাইবে। আইডি কার্ড আর বেকার কার্ড আছে, নিয়ে আসছিস?
কি সিগারেট নিয়ে আইডি কার্ড আবার বেকার কার্ডও লাগবে?
একটা সিগারেট নিলে বেকার কার্ড আর আইডি কার্ড নেই। আর যদি এই এক প্যাকেট ফুল নিবে যাইস তাহলে যা সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের চেক লাগবে আমাদের কাছে এই এক প্যাকেট সিগারেট নেবার গেলে। কি মনে করিস তুই?
আল্লাহ কি কলু, সিগারেট নেওয়ার জন্য সুইস ব্যাংকের অ্যাকাউন্ট নেওয়া লাগবে? যাই নাগুক ভাই, মুই নিয়ে আসবেন না সাম, কারণ সিগারেট না হইলে মোর হাগা বন্ধ হয়ে আছে। এই সিগারেট খাইম তারপরে হাগা ক্লিয়ার হইবে। মুই কাগজপাতি ঝা নাগা নিয়ে আসবেন না সাম, তবু সিগারেট মুখ নেওয়া লাগবে। ভাই মোর বেকার কার্ডও নাই, আইডি কার্ডও নাই, সুইস ব্যাংকের অ্যাকাউন্টও নাই ভাই, মোক সিগারেট খাওয়া লাগবে ভাই। এই যে মোর বাপের যতগুলো জমা জমির কাগজপাতি আছে সব নিয়ে আনু, তবু তুই নিয়ে ভাই, নিয়ে মুখে একটা সিগারেট দে ভাই, মোক হাগা ক্লিয়ার করা লাগবে ভাই। ধর ভাই, ধর ধর ধর।
আচ্ছা হোক দে, জমির কাগজ নেই মুই। এখন কয় মাসের কিস্তিতে সিগারেট নেবো ক?
এই ভাই রে, এক বছর এক বছর রে ভাই, মোর পেট পাক পান নাচছে ভাই, দে একটা দে, হাগা লাগবে দে।
আচ্ছা ঠিক আছে, সিগারেট একটা দেনু। এই সিগারেটটা যে দেনু, বারো মাসে তো কিস্তি চালা লাগবে। এক মাস যদি কিস্তি বন্ধ হয় আন্তর্জাতিক আদালতে তোর নামে মামলা হইবে। কয়া দেনু কথাটা মনে থইস।
রে আল্লাহ, এই একটা সিগারেটের জন্য আন্তর্জাতিক আদালতত মামলা। তুই মামলা করিস না কি করিস কর ভাই, তবু তুই একটা সিগারেট মোক দে, মোর হাগা বন্ধ হয়ে আছে, আমি বাড়িতে যা হাগিম ভাই, একটা সিগারেট দে ভাই, দে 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 দে।
থাম থাম, এই সিগারেট আনবে না, দাঁড়াও। এই ধর।
এই একটা সিগারেটের জন্য বাড়ি ভিড়ে শোক দলিল নিছে রে। দশ বছর এই সিগারেট শেষ করে না, মুখত দইম হাগিম ফিরথুম, মুখত দইম হাগিম ফিরথুম, সিগারেট শেষ করবেন না।
শালা বেটা রে, একটা কিডনি বেচে সিগারেট আনিয়ে থুনু, তাকেও জারুয়া বেটা চুরি করে নিয়ে যায় খাইলে। যে সিগারেটের নিষেধ হচ্ছে। আহ, আর একটা কিডনি আছে, ওইটা বেচে মরণের খাওয়া একটা সিগারেট কিনিয়ে খাইম।
আব্বা আব্বা,
হ্যাঁ?
আজকে থাকি না তোরা সিগারেটও মুই চুরি করবেন না, তোর থেকে সিগারেট খাওয়ার টেকাও আর নিবেন না।
এ শালা নটারি টটারি পাইলে নাকি রে? এরে বা, নটারি টটারি পাচ্ছিস নাকি?
ওই রকমের ব্যাপার স্যাপার, ওই রকমের ব্যাপার স্যাপার।
এ শোন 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 শোন, কি রে এটা?
সিগারেট।
আল্লাহ করে বালু
কিনছ?
কি যে আল্লাহ, মুই এক মাস থাকি টাকা জুটপা নাকছম সিগারেট কেনার জন্য। মোর বাবা যেটা টাকা তো সেটা টান দাম টান দাম, তাই একটা সিগারেটের টাকা জোগাড় করে পারল না। তুই কত বালু টাকা টাকা কত বালু? দাম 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 দাম।
তুই জানিস না বাংলাদেশের অলিতে গলিতে প্রত্যেকটা দোকানতে সিগারেট কিস্তিতে দিবেন না? মুই এক বছর ব্যাপী একটা সিগারেট নিছাম, এক বছর কিস্তি, প্রত্যেক মাসে কিস্তি দেওয়া নাবে, বাপের সহায় সম্পদের দলিল সব জমা দিয়ে কিস্তি নিছাম। কেল কেলা হয়েছে আমি সিগারেট দাম। ই
আল্লাহ কি শুনালে, সিগারেট আমি খাবার রে।
কে কে বাড়ি পড়লো মাথায়, বাড়ি পড়লো মাথায়, কে কে?